প্রিয় দর্শক, Azizi fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি। এবছর বলতে গেলে দ্বিতীয়বারের মতো মেঘনা নদীতে আসলাম, বিশেষ করে শাহ আলী ভাইয়ের সাথে মাছ সংগ্রহ দেখার জন্য। আমরা যাচ্ছি আজকে মায়ারামপুর এলাকা। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা। এটা একটা রিমোট চর এলাকা। চতুর্দিকে ওই জায়গাটা আসলে মেঘনা নদী বেষ্টিত।
তোমার চিনেছি
এ ভাই হ লেগতালি বাইরে আঙ বাইরে লগ না, আমি বাইরে যেরকম বামন বাইরে বর্ডার, এরকম লেগতালি বাইরে বর্ডার, এটা আঙ থানার হই না।
খাই
কয়ে দেন
আমরা কম কত দিবেন? আমি কইছি তো দুইশো কম দেন,
ভাই দুই হাজার টাকা ধরবি, দুই হাজার টাকা ধরি তো কত করতাম মানে ফাল দিয়ে নাম ফাল দিয়ে নাই, ফাল কম দিয়েন।
দুই হাজার তিন হাজার কইন না আমার হাজার জায়গা দেরি করবো
কোনটি কত কন আপনি তাহলে এটি দিচ্ছে না আমার না, আমরা তো দামি মাছ না তো না।
এটা আঠারোশো
প্রিয় দর্শক, একটা বাইলা মাছ
হ্যাঁ
মধ্যে চাবিটা দিলা।
দেখলেন, বড় বাইলা মেঘনা নদী, এটা ধরলো।
এই এই চাবিটা দে।
অনেক ভাই পঁচিশশো টাকা বেচবেন?
এখানে বাইলা আছে,
এখন না ভাই,
হ্যাঁ দেন ভাঙ্গে দেন,
তারপর অন্য অন্য মাছ আছে। প্রিয় দর্শক, এখানে বেলে আছে, অন্য
দেখছি পাগল
এটি দাম না কম দাম, এটি আমার বেচে দেন।
অন্য মাছ আছে। পঁচিশশো টাকা সাহেব আলী ভাই বলল।
কোনটি এটা আঠারোশো কোন আঙ্গন কম যাইতাম।
এই মাছগুলো আঠারোশো টাকা, ছোট মাছগুলো চাইছে আঠারোশো, অনেক ছোট।
দেখছেন
জেতা মাছ হইলে তো সাড়ে পাঁচ হাজার।
কত দিতাম তুন্ডি, কত দিতাম তুন্ডি? কি আর এলাকা তিন হাজার, আপনার সাড়ে পাঁচ হাজার।
আমি করতাম না, আমি না করলে বেশি কম না। আরে হ্যাঁ গো, টিভির বাইলে ঠিক আছে।
দুইজনে দিন
আচ্ছা আল্লাহ কি দিছি দেখা দিছি
দেয়া দেন ফোন না,
আবুল ভাই একটা করে দিয়ে দেন।
কই গেলে কি করা শুরু করছে তিন হাজার পঁয়ত্রিশশো করা শুরু করছে, তাই তো গেলেন তেরো মাস তাদের কথা
হ্যাঁ,
আমি কিছু কইছি মানে আবুল ভাই মস্কারি না, বেচ দেন ছুটি করে, নাইলে আমরা রেডি করে দিয়ে দেন। আপনি ওই এত দামি মাছ না দেন, যদি করবেন না দিতাম না ভাইয়া।
একবারে সাড়ে চারি হাজার নিবে। আচ্ছা না দেখো যাও, এটা আঠারোশো
এটি দিবেন কয়া কম বেচবেন
কম বেশি দেখতে
তো বেচেন না, রাগ হয় না ভাই। হ্যাঁ ভাই পাঁচ হাজার
যাক, এখানে আর বিক্রি হলো না।
বাজার না খাই
আর এটি যদি কম বেচেন এটি করে দিয়ে দেন, সব দিয়ে আড়াইশো টাকা দিবেন।
সবগুলো
না ভাই,
হ্যাঁ দেখেন পাওয়া কথা কই লাভ নাই,
সবগুলো আঠাশশো টাকা বললেন, কিন্তু আবুল ভাই আবুল ভাই রাজি হচ্ছেন
কথা কইলে কম
ওজন ছাড়া কথা না।
না।
আপনার যেটি পাচ্ছেন ভাই আঙুল লাগে ভাই আমরা দুর্বল,
এই মাছগুলো আঠাশ টাকা বললেন সাহেব আলী,
এটা কইছেন ঠিক আঙ্গ ভাই বাচ্চা
আপনার আমি মানি, কিন্তু আমরা ভাই দুর্বল, আমরা অনেকই দুর্বল।
কিন্তু আবুল রাজি হচ্ছেন না।
শান্তি যারা কথা কইলে কমাবো। এটি বেলাইছেন কত, এটি বেলাইছেন কত দেখছি তো আমি ভেঙ্গে
আপনি দেন ভাঙ্গিয়া, এটি চোদ্দশো, এটি আছে দাম হাজার, কত হয়েছে চব্বিশশো।
চব্বিশ চব্বিশ একান্ন বললে লেবো
ও হুড়িটি বাচ্চা লই হোকা লইতাম না কেন?
প্রিয় দর্শক, সবগুলো মাছ তিন হাজার টাকা দাঁড়িয়ে।
আপনি কি এর থেকে আলাদা করবো নাকি? ও দেখেন বারোটা মাছ
এই মাছগুলো অসাধারণ সুন্দর। এখানে স্টার বাইং আছে, শোলে পাতা আছে, বড় বেলে মাছ আছে।
কি ও ইমান ভাই আপনি ঠিক করে দিয়ে ইমান ভাই আবার আরেকটা আমি কিন্তু আটশো টাকা,
তারপর
কত কত দিতে
হ্যাঁ তিনশো টাকা ধরবো না, ডালি
এই
টিয়া না দিলে দেবো
নাই ভাই, একটা বাপ দিলাম আর কি খেয়ে দিয়ে না মানুষ বললে দে আপনার ওদের তার বিঘায় মানুষ বলতে কি সম্পর্ক খারাপ আগো
আন্দাজে ডাইলেন মিলেন না কইয়া
মানে ভাই কত কয়
আমি আটশো করে দিছি।
উনি? এই ভাই আটশো টাকা বলছেন এই মাছগুলো। সাহেব সাহেব ভাই সাড়ে তিনশো টাকা বলতেছে,
সাড়ে তিনশো
এবি তো বল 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 এবি তো
উনি রাজি না।
কাই তুলে ভরে দেবো গা
দেখা যাক,
কত না
ভাই, জ্বরে ভাই চলে শুরু করছে
দেখা যাক। তাহলে উনি মধ্যস্থতা করে দেখ নাকি
উনি কি মধ্যে শুদ্ধ করবো, উনি যে মারা মারছে মানে
ওই ভাই।
দুই হাজার কালো
সাহেব আলী করবো খরচা করবো টিয়া নাই, এটা হেডে
না নাই কেটে যাচ্ছে এটি মাছ কিনুন কালো তুমি হাজার কালো আম দো কালো আম আজ কি বাজার রোজ আজ কি আবার মঙ্গলবার কি বাজার রবিবার বাজার মঙ্গল কালো আমি মোর তো পান কালো এক হাজার টাকা হালত দেন তো আরো দুই হাজার টাকা দিয়ে গেছি আপনার আমি কালো নিয়ে আনো দুই হাজার টাকা দান
বাজার যা মনে আজ বাজার তো মঙ্গলবার আজ বাজার তো না, মঙ্গলবারে মঙ্গল রবিবারে বাঞ্ছারামপুরে না। আরে টিয়া দাগ বাজার দাম, আরে বাজার দাম তার সিরিয়া।
কি কি কান
আরে এতে দিলে দিব,
চারশো টাকা দিছি।
এবিদেন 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 তুই তুই
কত দে মাছটা শুধু মু
আসলে মাছটা এমন একটা বিষয় যে
আটশো দিলে দিব কে?
না, আমি এক হাজার টাকা অনেক আমার ছিল।
প্রচণ্ড দরাদরি হয়, সেই দরাদরির মাধ্যমে এ মাছ কেনা হয়।
বারোশো দান ইয়ো বুঝলে ভাই
মাছ কখনো একদামে কেনা হয় না।
এবিদেন এবিদেন
আরো কমের মাল না,
এই কাকা, মাছটা কখনো একদমই কেনা হয় না? না
একদমে বেহারিরা একদম কই দিলে আরো নেচিতে কয় মূলায়।
ইমান ভাই আগে আমি ইমান ভাই আগে মাছের দাম চা নাই এক হাজার টাকার মাল দুইশো টাকা দিলে তো দিছে।
হ্যাঁ
মানে ইমান ভাই আবুল ভাই দেখছে।
আচ্ছা, আপনার জীবনে কোনো সময় একদমই মাছ কিনছে?
হ্যাঁ কিনছি না
কি কি কয়,
একদমে জীবনে মাছ কিনতে পারবো না।
একদমে মাছ কাঁচা জিনিস একদম
একদমই মাছ কেনা যাবে না প্রিয় দর্শক, বিভিন্ন দাম হয়।
কি এবি এবিদেন এবিদেন
মাছ কটা দেন
যত দিবেন
ব্যাপারী চেষ্টা করে বেশি দামে বিক্রি করতে, আর
এই দিব এই দিব
ক্রেতা ক্রেতা চেষ্টা করেন কম দামে কিনতে। যাক, এটা গেছে গা।
আবুল ভাই যত না করলাম মাছটা
শেষ খাইলে তো শরীর লাগে।
কি কোন মাছ আবার যাইব কই? একটা সিংহের দাম একশো টাকা।
কি আপনার দুন্দরে লইছেন এটা কোনটা?
সাড়ে চারশো দাম না
কি আর ডাইলেন না, আপনার ডাইলেন না, উঠে দেন।
কেউ
আর তা শুধু দিব মিল না করলে, মিল করলে তো কম হয়, পঞ্চাশ টাকা কম হয়
পঞ্চাশ টাকা না একশো টাকা কম হয়।
না, মিল করলে পঞ্চাশ টাকা কম হয়, সাড়ে পাঁচশো টাকার মাল আছে।
ইতেই কইবেন আপনারা নেন আর পঞ্চাশ টাকা দিব না কালো
বেশ জীবন্ত মাছ, তাজা, লড়াচড়া করছে। আর এখানে যেগুলো আছে সেগুলো ছোট্ট।
আরে মুসে
এখানে আছে পুঁটি, তারপর আছে
দিব না ভাই টিয়া
আর বাজার দাম
ভাইং মাছ, তারপর আছে শোলে পাতার বাচ্চা, শিং,
না
বাজার আর আরেকখানে যাবো আমি, আমি মান লোক কাম লড়ছি
নানা ধরনের মাছ। আর এখানকার মাছগুলো একটু সেরা।
ধরেন
এখানে আছে শিং, তারপরে আছে
আর
ধরেন
গইনা, তারপরে আছে বাইং,
লোক লড়ছি কাজ করতেছে
ধরেন
তারপর আছে বেলে মাছ।
লোক লড়ছি।
বাইশশো টাকা দিছি বোকা নিয়ে না কালুয়া
আরে টিয়ার কাম তো কই এলে বিশ্বাস করলো না কথাটা,
ইয়া আমাদের বেড়া কথা নেই দুই হাজার টাকা বেচছেন কি টিয়া কাম লাগছে আমি তো পাঁচশো টাকা বেশি হয়েছেন
কত দিছে কত? এ ভাই কত দিছেন ভাই মাছ? আজকে পাগলেরা পাইছেন।
পঁচিশশো
টিয়ার দিব আর নাই বলে বাংতি পরে দিব পাঁচশো দিব
মাছ এই মাছ আরো দুশো টাকা কমের মাল আনতে এই সাতশো টাকা বেশি গেছে এমনি তো আপনি খুশি হন না।
আর লইছে কত হাজার? এ খাতা খুলে আলাম করে নাম লিখে
এক হাজার লইছি।
আবুল ভাই, সালাম আলাইকুম।
খাতা খুলে আলাম হাজার।
ওয়ালাইকুম সালাম।
খাতাত লাগলে কি বো এন সাক্ষী আছে কেউ কাম লাগতো
আমরা আরেক জায়গায় যাচ্ছি। আজকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিন নম্বর জেলে থেকে মাছ নিলাম। আমরা এবার চতুর্থ জেলে থেকে মাছ নেওয়ার চেষ্টা করছি।
নিয়ে না কালুয়া
আরে টিয়ার কাম তো কই এলে বিশ্বাস করলো না কথাটা,
ইয়া আমাদের বেড়া কথা নেই দুই হাজার টাকা বেচছেন কি টিয়া কাম লাগছে আমি তো পাঁচশো টাকা বেশি হয়েছেন
কত দিছে কত? এ ভাই কত দিছেন ভাই মাছ? আজকে পাগলেরা পাইছেন।
পঁচিশশো
টিয়ার দিব আর নাই বলে বাংতি পরে দিব পাঁচশো
মাছ এই মাছ তো আরো দুশো টাকা কমের মাল আনতে নই, এই সাতশো টাকা তো বেশি গেছে এমনি তো আপনি খুশি হন না।
আলু হচ্ছে কত হাজার? এই খাতা খোলা আলাম করে দাম লিখে,
এক হাজার লইছি।
আবুল ভাই, সালাম আলাইকুম।
এই খাতা খুলে না আলাম হাজার।
ওয়ালাইকুম সালাম।
খাতাত লাগালে কি বো এন সাক্ষী আছে, কেউ কাম লাগতো না।
আমরা আরেক জায়গায় যাচ্ছি। আজকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তিন নম্বর জেলে থেকে মাছ নিলাম। আমরা এবার চতুর্থ জেলে থেকে মাছ নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ এ রানু বাবু নিচে না এ মারিকে
তো দর্শক, আমরা আমাদের চতুর্থ জেলের কাছে যাচ্ছি। সেও মাছ গুছাচ্ছে আমাদের দেখে। প্রিয় দর্শক, উনি মাছ গুছাচ্ছেন, দেখা যাক কি মাছ পেয়েছে।
আমরা নিজেরা নিজে বড় মনে করে।
সবাই ছোট মাছই,
আচ্ছা
আছি ভালো।
ভালো আছে।
এইদিকে কয়টা দিতাম
ছয়শো
না ভাইয়া, দেড়শো টাকা চলবো, তেমনি তেমনি যা করেন। হুড়ি মাছ না হুদা
কুড়ি মাছ যেটি আছে ডাইল না আনতাছি
এটি আছে এনে দুশো টাকা নিচে এত বেশি
দুইশো হেড বাদ হেড মাছ ইত্যা। হ্যাঁ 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 কালকে তো আইসি কাটা সাগর তুই আইসি।
এনগো আরো সুন্দর মাছ আছে। কালো কাটা কাটাইছে কাঙ্গ
হ্যাঁ রয়
দেখা যাক কত দেয় সাহেব আলী ভাই।
সবুজ রয়েছে নেন
না ব্যস্ত ভাই,
দুশো টাকা দিছি, কিন্তু জেলে ভাই নিতে চাচ্ছে না।
না ব্যস্ত না, ইত্যা নেই ব্যস্ত না, ইত্যা নেই ব্যস্ত।
নেন দিতেন না, ফেরত দিলে দাম
হুম হুম না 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 দিলাম মালাম
ফেরত দিলাম না। নেন নেন কত
সাড়ে তিনশো দাও। এতক্ষণ আবার নিতাম করে তোমার মাছটি দিয়ে ফদ ফদ মাছ তো পাগল,
তো কেরবেন আপনি? আপনি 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 বেশি মতলব করতেছেন, ওয়াত মাছ ফাগল ফাগল গালছেন, মতলবের কোনো হাত পাওয়া নেই।
হ্যাঁ মতলবের কোনো শেষ নেই।
কালো সবুজের হয়েছে।
হ্যাঁ।
এই ভাই বেশ ভালো, খুব একটা দামাদামি হয় নাই, মাছ দিয়ে দিচ্ছে। তো পুঁটি মাছ আর কি। আপনারা দেখছেন এটা ওনার মাছ, বেশিরভাগই পুঁটি।
হ্যাঁ ভাইয়া,
আর এখানে আছে আগে যে তিন জেলে থেকে নিচে সেগুলো এখানেও আছে, এগুলো একটু বাছাই করা মাছ। প্রিয় দর্শক, বেশ সুন্দর মাছ।
আর কটা বলে ডাক দিয়ে না।
তো আমরা আবার যাচ্ছি আমাদের চতুর্থ পঞ্চম জেলের কাছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক প্রিয় দর্শক যুগ পাল্টিয়েছে, এখন ইঞ্জিন নৌকায় যে কোনো জায়গায় দ্রুত চলে যাওয়া যায়। প্রিয় দর্শক, আগে যেটা আগে ছিল না।
বিভিন্ন জেলেকে ডাকছেন, কার কাছে মাছ আছে কার কাছে নাই। যাদের কাছে মাছ থাকে ওরা সাধারণত আবার অন্যভাবে ইঙ্গিত করে, যা সাহেব সাহেব আলী বুঝতে পারে।